ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি সাজিম, তারপর শ্রাবণ, তিনজনে আমরা গাছে উঠছিলাম টাটকা আম পাড়ার জন্য। টাটকা আম পাইরা সেই বিলের ধারে সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে সুন্দর প্রকৃতির মধ্যে বসে আমরা শুকনা মরিচ পুড়িয়ে টাটকা তেঁতুল দিয়ে আম ভর্তা করছি।
ভিউয়ার্স, চাচা বাতিজা গাছ উঠে মরে করে ভিডিও অসাধারণ বয়ে বয়ে
অবশ্যই সাথে থাকবেন।
ভিউয়ার্স, এভাবে আগে ছোটবেলায় আমরা এরকম একজনকে উড়াই দিছিলাম, তারপর আম পারছে, আমরা তারপর আম পাইরা ভর্তা খাইছি, দেখতেই পারছেন। ভিউয়ার্স, অনেক কষ্টে গাছে উঠেছি, চাচা ভাতিজা সাজিমো আছে যে ক্যামেরা ধরছে, আমরা আম পারতেছি। আজকে ভর্তা হবে, সেই টেস্ট করে আগুন ঝরা ভর্তা এই গ্রীষ্মের রোদে। দেখতেই পাচ্ছেন আমরা আম গাছে নিচের দিকে দেখাই তো কত উঁচু উঠে আছে, আমরা নিচের দিকে একটু ক্যামেরা ধইরা অসম্ভব এনজয় করতেছি। জাম গাছ, জামের পরে আম গাছে দেখতেই পাচ্ছেন।
আমগুলোকে আমরা নিচে এমনি ফেলেছি, সবগুলো আম নিচে ফেলেছি। নিচে রাফি আছে, আমগুলো কুড়ানোর পরে তারা সে ছিলতে ছিল খুব সুন্দর করে ধুয়ে পানি দিয়ে যত্ন সহকারে। দেখতেই পাচ্ছেন রাফি অনেক কঠোর পরিশ্রম করেছে ওই দিন। রাফিকে অসংখ্য ধন্যবাদ। এদিক দিয়ে আমরা অ্যারেঞ্জ করেছি তেঁতুল, চিনি, রাঁধুনি মশলা, তারপর শুকনা মরিচ।
তেঁতুল, চিনি, মশলা, শুকনা মরিচ
আজকে হবে আগুন, রায়ান বলতেছিল।
হবে আজকে।
দেখতেই পাচ্ছেন আমরা কত সুন্দর প্রাকৃতিক পরিবেশে বসে আছি। ইউসুফ আছে, ভাতিজা, তারপর ইসাক আছে। দেখতেই পাচ্ছেন আমরা সুন্দর করে শুকনা মরিচগুলো পোড়াচ্ছিলাম ওখানে প্রাকৃতির মধ্যে বসে।
বইয়া বইয়া বইয়া
এদিক দিয়ে শ্রাবণ আমগুলোকে কুচি কুচি করতেছিল। সবাই মিলে আসলে আমরা এই কাজগুলো করতেছিলাম আর এনজয় করতেছিলাম।
এটা দেখো,
প্রাকৃতিক গরম এবং বাতাস সব মিলে একাকার। আসলে চারদিকে এখন কাজের মৌসুম, তো চারদিকে ধান কাটা লেগে গেছে।
তুমি প্রথম
এদিকে শুকনা মরিচ দিয়ে, লবণ দিয়ে শুকনা মরিচ কষলিয়ে তারপর তেঁতুলগুলোকে একসাথে মিক্সার করতেছিলাম।
লবণ লবণ, তারপরে তেঁতুল, দেখতেই পাচ্ছেন,
সবার মুখেই তখন অটোমেটিকলি লালা চলে আসছিল তেঁতুলের সাথে।
চিনি দিয়ে
তারপরে এগুলো মিক্স করতেছিলাম। আমরা সবাই ওদের আগে অপেক্ষা করছিলাম কখন খাবো। তারপরে এদিকে রাঁধুনি মশলা দেওয়ার পর চিনি দেওয়া হলো। অনেকেই আসছিল, যারা ধান কাটতেছিল তারাও আসছিল খেতে। সবাই মিলে তখন এনজয় করে পেট ভরে আমরা খেয়েছি।
দেখা বিসমিল্লাহ।
দেখতেই পাচ্ছেন আসলে মনে করি সবারই মুখে লালা চলে আসার কথা। সবাই মিলে আমরা এভাবে প্রকৃতির মধ্যে বসে খাচ্ছিলাম, ইসাকও খাচ্ছিল।
সেই টেস্ট
এই সিজনের এই প্রথম আমরা খেয়েছি। এই বছর ইউসুফ আমাদের সাথে ছিল, অসংখ্য ধন্যবাদ ইউসুফকে।
যেটি
টেস্ট করুক ভিডিও
আমরা সবাই মিলে এনজয় করছিলাম।
অসাধারণ। বয়ে লসি বয়ে দেয়া আসি আর অনুভূতিটা পেশ করুক। কেমন হয়েছে টেস্ট ইসব?
দেখতেই পাচ্ছেন সবাই কত টেস্ট।
গ্রামের এই নিরিবিলি পরিবেশে এরকম ছায়ার নিচে এরকম ভর্তা নিজের হাতে ভর্তা বানিয়ে খাইলে এটা একটু মজা লাগবেই সবারই।
ধন্যবাদ।
যাক,
আসলে এই টেস্ট অনেক। তারপর কেমন হয়েছে?
সেই টেস্ট, খুব সুস্বাদু।
আসলেই অনেক সুস্বাদু হয়েছে, আমরা উপভোগ করছি, আপনারা দেখতে থাকুন।